হলেও সত্যি 1050 টাকার ড্রেস আমরা আজকে আপনাদেরকে 750 টাকায় দিব। ভিউয়ার্সরা, এই থ্রি পিসটা এত বেশি কিউট আর এত বেশি সুন্দর, বুটিক্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। চারটা কালার কিন্তু আজকে আপনারা এই থ্রি পিসটার মধ্যে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে, একটি করে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটাই আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনাদের জন্য কটনের উপরে, লোন কটনের মধ্যে অনেক সুন্দর। এইটার গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আছে, এই যে দেখুন গ্লোসি ফেব্রিক্স, শাইনিং ফেব্রিক্সের মধ্যে আছে। নিচের বর্ডার লাইনটা দেখুন, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে। ওয়াও! আর এটা হচ্ছে স্লিভদের ডিজাইনটা থাকবে, স্লিভদের ডিজাইনটা সুন্দর আছে। ফেব্রিক্সটা একটা আনকমন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি, এটা গ্লোসি একটা ফেব্রিক্স করা হয়েছে। এটা হচ্ছে এই থ্রি পিসের একটা সৌন্দর্য। লোন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই থ্রি পিসের ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছি। এবং সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। চারটা কালার দেখাবো আজকে এই ডিজাইনটার মধ্যে আপনাদেরকে। একেবারে নিউ অ্যারাইভাল, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি। এবং দুপাট্টা থাকবে বিশাল বড় মাপের দুপাট্টা। এই যে দুপাট্টাগুলো দেখুন, একেবারে সেরকম দুপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, একেবারে সফট, তুলার মতো নরম থাকবে এগুলো, ফুল কটনের মধ্যে। আমরা গরমের কথা চিন্তা করে সামার সিজনে আপনাদের জন্য এই সুন্দর আরামদায়ক থ্রি পিসের কালেকশনগুলো করেছি এবং প্রাইসও কম প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 750 টাকা। এবং এইটার ডিজাইনটা দেখুন, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি তারপর অলিভ কালার দিয়ে কম্বিনেশনটা করা হয়েছে। যার যে থ্রি পিসের ডিজাইনটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা প্রত্যেকটা নাম্বারে আমাদের ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে, অবশ্যই আপনাদের পছন্দের থ্রি পিসটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্সরা, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালার। কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, প্লাস হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। সেরকম সুন্দর ডিজাইন থাকবে আজকে থ্রি পিসটা। প্রত্যেকটা থ্রি পিসের নিচের পাড়েও কিন্তু বুটিক্সের কাজ করা আছে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক বেশি নাইস থাকবে, দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টা, সেরকম দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা এই থ্রি পিসগুলোর সাথে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এখন একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে অলিভ গ্রিন কালার কন্ট্রাস্ট করা, ডিপ গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে অলিভের সাথে। এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পেয়ে যাবেন আপনারা 800 টাকা করে। অনেক সুন্দর দোপাট্টা, তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।